আব্বাসের নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো। দুই খানকির ছেলেকে এই উত্তরটাকে দে। আব্বাসের মারে তারপর ঠিক কর।
তো আমার মা আমার বাপ গাল খেয়েছে, আমি হক কথা বলি বলে তাই গাল খেয়েছি। তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করবো।
যে নবী পৃথিবীতে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে, মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি। সেই নবীর খানদানের ছেলেদের সঙ্গে উল্টো পাল্টা বাজে মন্তব্য করছো, তাদেরকে দালাল বলছো, তাদেরকে মা তুলে গালি দিচ্ছ, তাদেরকে বাপ তুলে গালি দিচ্ছ। এই মনে রাখিস, তোর কুত্তার হালে মৌত হবে। ভাঙড়ের কাজ দিয়ার একটা ছেলে পীরজাদা ভাইজানকে মারতে গিয়েছিল, সে আবার ঘুরে গিয়ে ভাইজানের কাছে গিয়ে অন্যায় স্বীকার করেছে। আজকে যারা ভাইজানকে উল্টো পাল্টা মন্তব্য করছো, বাজে মন্তব্য করছো, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। ভাইজানের কাছে গিয়ে তওবা পড়ে নাও, ভাইজানের কাছে গিয়ে মাফি চেয়ে নাও। কি মনে করলেন? অত সহজ নয়। খানদানের রসুল, রসুলের খানদানের ছেলেদেরকে উল্টোপাল্টা বাজে মন্তব্য করতে যাবেন না। কোন নবীর খানদান, কোন নবী? যে নবী পৃথিবীতে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে, মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি।
ও জনেরা যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মা তুম্মাতিরা, আমার নবী পাকের 13 দিন বিছান শয্যাশায়ী। আল্লাহ নবী আর উঠতে পারেন না, আল্লাহ নবী আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহ নবী একবার ফিরে তাকালেন, আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজায় কে যেন ডাকাডাকি করে, ঘরের দরওয়াজাটা একবার খুলে দাও। আব্বাজানের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা যাই না খুললে, দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা দেখতে পেলে তিনাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান দাঁড়িয়েছে। ওই মেহমানের এত ভয়ঙ্কর চেহারা, এত কঠিন চেহারা, ওই রকম চেহারাকে দেখে হযরত ফাতেমা ভয় হয়ে চাবাট করে দরওয়াজা বন্ধ করে আমার নবী পাকে দরবারে হাজির হয়ে গেলেন।
ঠক ঠক করে কাঁপতে লাগলেন। আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, কি হয়েছে তোমার, কেন কাঁপছো?
হযরত ফাতেমা বললেন, ও আমার আব্বা জান, আমাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান এসেছে, ওই মেহমানকে আমি ফাতেমা কখনো কোনোদিন কোনো জায়গাতে দেখি না। এত কঠিন চেহারা, এত বিকট চেহারা, আপনার শরীর মোবারকটা বড় দুর্বল, আপনার শরীর মোবারকটা বড় ওই রকম মেহমান যদি আপনার দরবারে আসে, আপনার শরীর মোবারকটা আরো অসুস্থ বেড়ে যাবে। ও আমার আব্বা জান, আমি ফাতেমা ওই রকম মেহমানকে আপনার দরবারে কিছু মতে আসতে দেব না।
আপনার শরীর মোবারকটা বড় দুর্বল, ওই রকম মেহমান যদি আসে আপনার শরীর মোবারকটা আরো অসুস্থ বেড়ে যাবে। ও আমার আব্বা জান, ওই রকম মেহমানকে আমি ফাতেমা আপনার দরবারে আসতে দেব না।
আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি ওই ব্যক্তি যিনি নাকি স্বামীর সামনে বিবিদের জান কবজ করে স্বামী দিবকে বিবি হারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে বেওয়া করে রাখে, চলে পুলেদের সামনে বাবা পের জান কবজ করে বাচ্চা দিবকে এতিম এসিল করে রাখে, মা বাপের সামনে বাচ্চাদের জান কবজ করে মা বাপকে সন্তান হারা করে রাখে। ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম।
দরওয়াজা খুলে দাও।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরওয়াজাটা খুললেন, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম গুটি গুটি কদমে আমার নবী পাকের দরবারে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল, কি খবর, কি মনে করে আসলেন? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1 হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করে নিয়ে যাব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার কাছ থেকে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1 হলো, আপনি যদি আমায় হুকুম দেন, ইজাজত দেন, অনুমতি দেন, পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করে নিয়ে যাব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে মুসাফা করে আমি আজরাইল রিটার্ন চলে যাব।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ চলে গেলে আল্লাহ পাকের সঙ্গে আমি রাসূলুল্লাহর দিদার হয়ে যাবে। তবে একটা কথা ভাই, আমি চলে গেলে আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে উপায়? আমার উম্মত উম্মতিদেরকে আমি রাসূলুল্লাহ বড় পিয়ার করি। ও ফেরেশতা আজরাইল, আমার গুনাহগার উম্মত উম্মতিরা বড় দুর্বল, আমার উম্মত উম্মতিরা বড় যাইফ, আমার গুনাহগার উম্মত উম্মতিদের কার হাওলায় রেখে যাব? রাসূলুল্লাহ কাঁদছেন, আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আল্লাহ পাক আমার হাবিবের কান্না কিছু মতে সহ্য করতে পারে না। আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে চিন্তা করতে মানা করে দাও। আমি আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে, আমার হাবিবের ওসিলায় হাবিবের গুনাহগার উম্মত উম্মতিদের জামিনদার আমি আল্লাহ পাক নিজে নিয়ে নিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে কাঁদতে মানা করেছে, আপনার ওসিলায়, আপনার খাতিরে আপনার গুনাহগার উম্মত উম্মতিরা মউতের সময় যদি তওবা করে মারা যায়, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার উম্মত উম্মতিদের দায়িত্বটা আল্লাহ পাক নিজে নিয়ে নিয়েছেন। আল্লাহ রসুল কিছুটা শান্তি হলেন, আল্লাহ রসুল কিছুটা শান্ত পেলেন।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহর কি 5 মিনিট সময় দেবে? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি 5 মিনিট সময় নিয়ে কি করবেন? হুজুর আপনি যদি চান কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে। আল্লাহ নবী ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নিতে চাই না, আমি রাসূলুল্লাহকে 5টা মিনিট সময় দাও, ওই 5টা মিনিটের ভিতরে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের 2 রাকাত আখিরি নামাজ পড়ব, আর আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য একটু আল্লাহ পাকের দরবারে মাগফিরাতের দোয়া করব। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল 2 রাকাত আখিরি নামাজ পড়লেন, আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। দোয়া সমাপ্ত করে আল্লাহ রসুল ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, এবার তুমি তোমার কাজ সমাধা করো।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকের উপরে যখন হাতটা রাখলেন, রাখার পরে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ সিনা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে ভাই, আমি রাসূলুল্লাহর জান মোবারকটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমি রাসূলুল্লাহর বড় কষ্ট হচ্ছে ভাই।
ইন্না সাকারাতুল মাউত হাক্কুন, মউতের কষ্ট অতি সত্য। একটা কুল গাছের কাঁটার উপরে একটা ভিজে শাড়ি যদি শুকত দেওয়া হয়, ওই শাড়িটাকে টানলে যেমন শাড়ির কোনো অস্তিত্ব থাকে না, তার চেয়ে বেশি কষ্ট হবে। তবে মুমিন ব্যক্তির জন্য আলাদা, কাফের ব্যক্তির জন্য আলাদা। আল্লাহ রসুল বললেন, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর সিনা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেরকম আসানের সঙ্গে, আপনার যেরকম শান্তির সঙ্গে, আপনার যেরকম আরামের সঙ্গে জান মোবারকটা কবজ করা হচ্ছে, আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামের সঙ্গে কারোর জান কবজ করা হয় না। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে দয়া নবী মায়া নবী অঝোর নয়নে কাঁদতে লাগলে। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতিরা বড় দুর্বল, আমার উম্মাত উম্মতি বড় যায়ীফ, আমার উম্মাত উম্মতিরা জাকান্দানির কষ্টে, সাকরাতুল মউতের কষ্টে, সিজ্জাতুল মউতের কষ্টে তারা ঈমানটাও হারিয়ে ফেলতে পারে।
ও ফেরেশতা আজরাইল, তুমি একটা কাজ করো, আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতি সকলের সারা জীবনের মৌতের জাকান্দানির কষ্ট, সাজ্জাতুল মৌতের কষ্ট, সাকরাতুল মৌতের কষ্ট আমি রাসূলুল্লাহ আমার সিনার উপর থেকে উঠিয়ে নাও, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আর কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল আসানের সঙ্গে শান্তির সঙ্গে আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি গো রাসূলুল্লাহ, মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলেছেন? আমরা সেই নবীকে ভুলেছি না ভুলিনি? সেই নবীর সুন্নাত কতটা আমার অন্তরে আছে, আপনার অন্তরে আছে? কতটা ইহুদি নাসারা খ্রিস্টানদের আদর্শ আমাদের অন্তরে আছে? আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, অ্যান্সারটা অটোমেটিক পেয়ে যাবেন। যে নবী পৃথিবীর জমিনে যতদিন ছিলেন আমাদের জন্য কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে, মৃত্যু বিছানা আমাদের কথা ভুলে যাননি। সেই নবীকে আমরা ভুলেছি না ভুলিনি?